শীতের মূল আকর্ষণ খেজুরের রসের পায়েস। এই পায়েসটা এবছর আমরা বেশ কয়েকবার খেয়েছি, তো এইবার এটা একটু শেয়ার করলাম বন্ধুরা। এই যে এখানে খেজুরের রসের পায়েসটা রেডি করে রেখেছি আমি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। এই যে আমার রসের পায়েসের মূল উপাদান রস, খেজুরের রস, এটা কিনে নিয়ে আসছে আমার হাজব্যান্ড। এই রসটাকে আমি প্রথমে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে কাপড়ের মতো ছাঁকনি যেগুলো, ওগুলো দিয়ে ছেঁকে নেবো, যেন কোনো ধরনের ময়লা বা কোনো কিছু না থাকে। এই রসে অনেক কিছু থাকে, <coughs> পোকামাকড় থাকে। তো এখানে এখন রসটা চুলে বসিয়ে দিয়ে ওখানে আমি দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এদিকে এক ফুট চাউল, চিনি গুঁড়া চাউল বা সুগন্ধি চাউল যেটা বলেন, ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপরে এটা একদম কষলে কষলে ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। এরপরে আমি রসের গুলির মধ্যে চাউলটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, মাঝে মাঝে নেড়ে দিব। ঢেকে দিয়েছি কতক্ষণ। এরপরে আমার রসের পায়েসটা প্রায় 10 মিনিট পরে রসের পায়েসটা হয়ে গেছে। চিনি গুঁড়া চাউল হইতে বেশি দেরি লাগে না, রসটাও গরম ছিল। এখন আমি ফ্রোজেন করা কিছু নারকেল আর পরিমাণ মতো স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নারকেলটা যতক্ষণ পর্যন্ত না মিশে ততক্ষণ পর্যন্ত এটা আমি চুলায় রাখবো। ডেকে দিব আরও 2-3 মিনিটের জন্য, আমার নারকেলটা যেন মিশে যায়। উদ্দেশ্য শুধু একটা ওইটাই, যে নারকেলটা যেন মিশে যায়। এদিকে আরেকটু নেড়ে দিচ্ছি যেন চুলে নিচ থেকে না লেগে যায়। এই যে আমার পায়েসটা রেডি, এখন পরিবেশন করব। শীতের সকালে এরকম ধোঁয়া ওঠা পায়েস হলে আর কী লাগে বলেন? তো জানি না কোন অঞ্চলে কীরকম পছন্দ করে, আমাদের এই অঞ্চলে এই রসের পায়েসটা অনেক বেশি ফেভারেট, সবাই পছন্দ করে, ছোট বড়। তো এই রসের গল্পের সাথে মানুষের জীবন অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে। এদিকে আমি একটা বলে কিছু পায়েস তুলে নিলাম। দেখো, উপর থেকে নারকেল ছিটিয়ে দিচ্ছি। নারকেল ছিটিয়ে দিয়ে উপর থেকে আর কিছু বাদাম গ্রেট করে দিচ্ছি। এটা সব সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না দিলে তেমন এমন কোনো সমস্যা নেই। একটু স্বাদ বাড়বে এই জন্য, এই আর কি। আর উপর থেকে কয়েকটা গোটা কাঠবাদাম দিয়ে আমি ডেকোরেশন করে দিলাম। এই যে এদিকে আমার বর সাহেবকে দিলাম, উনি খাচ্ছেন সকালের নাস্তা, গরম গরম পায়েস খাচ্ছেন, খেজুরের রসের পায়েস।
আর এদিকে মিস্ত্রিদের জন্য, উপরে টাইলসের মিস্ত্রি কাজ করে, ওনাদের জন্য নিয়েছি চারজনের জন্য 6 পিস, সাথে চাও দিব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার খেজুরের রসের পায়েস? যদি ভালো লেগে থাকে তাহলে একটা আমার পেজটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।